সমতুল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে ভগ্নাংশ দুটির হরের লসাগু করতে হবে। 2 এবং 3-এর ভিতরে এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক না থাকায় এদের লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ 2 গুণ 3। তো 2 গুণ 3 করলে কত হয় দেখো 6 হয়। দেন আমরা বা লিখবো, বা লিখে প্রত্যেকটা ভগ্নাংশের হর হিসেবে কিন্তু ওই লসাগু 6কে লিখবো, সেটাই করলাম আমরা, একদম সেম রেখে শুধু হরগুলো 6 লিখলাম। এরপর আমাদের একটা কাজ আছে, 2 দিয়ে 6কে ভাগ করলে হয় দেখো 3 এবং 3 দিয়ে 1কে গুণ করলে হয় কিন্তু 3। অন্যথায় দেখো 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে 2কে গুণ করলে হয় কিন্তু 4। দেখো আমরা সহজেই সমতুল ভগ্নাংশ কিন্তু পেয়ে গেলাম। এবার দেখো আমরা জানি ভগ্নাংশগুলো যদি হর একই হয় তাহলে যে ভগ্নাংশের লব ছোট সেটা কিন্তু ছোট হয়। তো দেখো এখানে 3 ছোট তাই 3 ছোট হলো এবং 4 বড় তাই 4কে বড় চিহ্ন দিয়ে প্রকাশ করলাম। তো 3 মানে কি 3/6, অন্যথায় আবার 4 মানে কিন্তু 4/6। কাজে বোঝা গেল 3/6 ছোট এবং 4/6 কিন্তু বড়। এবার দেখো 3/6 মানে কি আমাদের ছিল 1/2 এবং 2/3 মানে ছিল কিন্তু 4/6। দেখো কত সহজে নির্ণয় হয়ে গেল।